বেশ্যা মহিলা সারাটা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে। বুখারী শরীফের হাদিস। সারা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে, খারাপ কাম করছে, অবৈধ মেলামেশা, অবৈধ মেলামেশা কইরা রে শেষ রাইতে গিয়া ঘুমে ধরছে। 10টা 11টার সময় ঘুমেতে উঠছে, আইলো ক্যাশ আউলা জাউলা চুল, শাড়ির আঁচলটা মাটির ভিতরে একবারে এই হেসড়ে হেসড়ে আসতে আছে। এই মহিলাটা সারাটা রাত অপকর্ম করছে, মরুভূমির মাঝে দিয়া বাড়ির দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে মহিলারা আলো থেলো ভাব, একেবারে আপনার কি বলে এবড়ো থেবড়ো নমুনা, মানুষ মহিলাটার দিকে তাকানোর নমুনা নাই, চুলগুলো তার এলোমেলো, চেহারাটা তার উদ্ভ্রান্তের মতো, শাড়ির আঁচল বালির ভিতরে গড়াগড়ি খায়। মহিলারা আগায় আগাইতে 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 সামনে গিয়া দেখে একটা পানির কূপ, কুয়া, কুয়ার পাশে একটা কুকুর সামনের দিকে পা দিয়া বসে আছে, জেব্বাটা তার বেরো হয়ে গেছে। মহিলারা দেখে খুব মায়া লাগে, আহারে কুত্তারা, এটা কি বালতি হালাইতে পারেনি, পানি কি তুলতে পারেনি, পানির অভাবে জিব্বাটা বার হয়ে গেছে গা, পানি তো খাইতে পায় না। মহিলার বড় মায়া লাগছে, যদিও পেশা মহিলা খারাপ মহিলা, মায়া লাগলো এমন। মহিলারা আস্তে আস্তে কূপের কিনারে গেল, কুয়ার কিনারে গিয়া বালতিটা আস্তে করে পানির ভিতরে ছেড়ে দিল। বালতি একেবারে নিচে পড়ে গেল, পানির ভিতরে ডুবে গেল। টেনে টেনে বালতি যখন উঠাইছে, বালতির ভিতরে পানি। মহিলারা আবার কুশ কইরা কুকুরের জিব্বার কাছে, মুখের কাছে নিয়ে পানিটা দিছে। কুকুরটা জিব্বা বের করে করে পানি খায়। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই মহিলার নামটা জান্নাতি মহিলার তালিকায় লিখে না। জিবরাইল, নামটা জান্নাতি মহিলার তালিকায় লেখো। জিবরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, এই মহিলা জান্নাতে লেখলে জান্নাতের কলঙ্ক হবে। সারা রাত অপকর্ম করলো, টাকার বিনিময়ে শরীর বিক্রি করলো, এই মহিলা আবার জান্নাতি হয় কেমনে? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, এই মহিলা কুকুরটার জন্য যে মায়া দেখাইছে, আমার এমন মায়া লাগছে রে, এই মায়ার থাইকা তার জীবনের গুনাহ মাফ কইরা আমি তার জান্নাতি মহিলা কবুল করে নিলাম।
আর রসুলপুরের মানুষ, আমরা যত বড় গুনাহ করি নাই রে ভাই, 100 খুন করার পরে মানুষ যদি আল্লাহর ওলি হতে পারে, ব্যবসা মহিলা কুকুরকে পানি দেওয়ার কারণে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি মহিলা বানাইতে পারে, তাইলে আমরা যারা আছি আল্লাহর যদি মনে কয় আমরা জান্নাতি বান্দা বানাবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? তবে একটা শর্ত আছে। আল্লাহ কয় আমি জান্নাতি বানাইতে পারবো, তবে তোমার গোনাডির প্রতি তুমি তিনটা জিনিস করণ লাগবো। যেই গোনাডি করছো এটির জন্য তুমি দুঃখিত হওয়া লাগে, সরি, আমি সরি, এক্সট্রিমলি সরি যে আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ ভুল করছি, মাফ, সরি, দুঃখিত। এক নম্বরে দুঃখ প্রকাশ করবা, দুই নম্বরে মাপ চাইবা, তিন নম্বরে আর করবা না ওয়াদা কর। সুবহানাল্লাহ কয় না? তাই তিনটা কাজ যদি তুমি করতে পারো আজকে, এখন এই মুহূর্তে, খেয়াল করেন, খেয়াল করেন, কয় টাকা কথা না, কয়টা? আচ্ছা, এই যে আমরা গোনা করছি, এটা কি বেটাগিরি না দুঃখিত? সবাই খোলা মনে কর। হ্যাঁ, আমরা যে গোনা করছি কম বেশি, বেটাগিরি না দুঃখিত? সবাই বলেন সরি, আমরা দুঃখিত। আমরা সরি কইছি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ কয় হ্যাঁ, একটা কারবার আগ লইছ, আর দুইটা কাম কর। আপনাকে দ্বিতীয়টা কি আল্লাহ? তাই তুমি তো দুঃখিত হইছ, আবার দ্বিতীয়টা হইলো যা করছো তো কইরে লাইছ, এটি আর ফিরত আনন্দ যেত না, মাপসা মাপসা অসুবিধা মাপসা। আমরা কই আল্লাহ মাপ চাই। সুবহানাল্লাহ কেন? সবাই বলেন কি চাই? শরম করে কি চাই? তাইলে দুইটা পেলেছি, লাগবো তিনটা, লাগবো না? এক নম্বরে সরি, এক নম্বরে কি? দুই নম্বরে মাপ চাই, তিন নম্বরে কি? আর করব না। এটা একটু কঠিন না? এবার এটা কি এই ঝামেলাটা স্বীকার করুন লাগবে, আর করব না, এটা হলো মৌলিক সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আর করব না, আর করব না, করব করব, এবারও করব, করো, হ্যাঁ করো, না না করো না, করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। বেড়াই বলতে সকলে করবো না কইয়া জান দিয়া লাইতেছে, টিফে টিফে মোবাইল টিফে।
আর করব, আর করব, একমত? বুঝছো শুন না, ঠান্ডা মাথায় আর করব না। আল্লাহ এবার আল্লাহ কি কয় শোনো, নবীর দিয়া কোয়ায়। আল্লাহ তো অনেক কথা আমরা নবীর দিয়া কোয়াইছে, ও নবী তো রহমতুল্লাহ আলামিন, নবীর এই কিছু দিছে, কয় আপনি কিছু কিছু কইলেন যেটা দিয়ে আপনার মায়াটা প্রকাশ পায়। তা আমরা নবীজি আমরা ডাকা কয়, ও মত করে তোরা কি খবর কি? আমরা কই ইয়া রাসূলুল্লাহ, আমরা দি মসজিদের ভিতরে গরমে ঘামে গেতেছি, লোক জায়গা হয় না, কোনো খবর টবর আসেনি? কয় হ্যাঁ, তোমরা যে মসজিদে বইয়া কইছো শর্মিন্দা লজ্জিত সরি, এরপরে যে কইছো মাপ চাই, এরপরে যেই মাত্র কইছো আর করব না, আমারে দিয়া আল্লাহ কয় কইতা যে যেই মানুষটি এই মুহূর্তে তিনটা ওয়াদা করলো, মায়ের গর্ভ থেকে শিশুটা যেমন নিষ্পাপ হয়ে বের হয়, এই মানুষটার সাথে সাথে মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। আমিন কন, জোরে কন, আর জোরে। কষ্ট হইতেছে, এটা ফাটতইব। তওবা সাংঘাতিক জিনিস। আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা হয় না, এটি বাটফারি, এটি বাটফারি, সাংঘাতিক বাটফারি। ফিরসা বুঝের একটা ফাঁকড়ি এটা দিয়ে হালায়, আর হাতে দইরা ইচ্ছায়, হাতে কয় ইচ্ছায়, অনিচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, জীবনে কবিরা সগিরা সেরেক বেদাত আর গোটা করব না, এগুলো যা তবা করতেছে তো, আর মনে মনে চিন্তা করতেছে আসার পরে দিতে কিস্তি টেহা লইয়া অন্য কোথাও হলুদে আইল না। এগুল দিয়া কয় আর গোনা করব না, আর হেগুল দিয়া হিসাব মিলায় আর গড়ি চায়। তেনা 9টায় আউনের কথা, 10টা বাজে গেছে কি, তেনা কিস্তির টেহা দেওয়ানোর কথা, তে দিয়ে হলো আইল না। আল্লাহ যদি কয় রে অসুখের দল কইলি কি করলি কি, ঠিক কিনা কয়? জবাব আসেনি কোনো? আমরা তো তবা করা লাগে। এই তবা কি ওই যে ফাগরির দইরা ওই মনে দল্ল করলাম সেইরকম না মনের থেকে? এখন এখন মনের থেকে নি খালে সন্তরে নি ওখানে বুঝা শূন্য ঠান্ডা মাথায় সবাই মিল্লা তবা করতে আসি। রাজিনি সবাই? আমার মায়েরা বোনেরা যারা ঘরের কোনাত আছেন বইয়ালান বইয়ালান, সবাই মিললে আমরা তবা কি করলাম রে? সবাই মিললে আমরা তবা করা। এটা কি এই শুধু মৌখিক তবা না অন্তরের তবা? মুখে মুখে না মনে মনে? কয়াম মুখে ভিতরটা ফাটটা গেছি আছে। অনেক মানুষ আছে আরে তবা করে নিয়ে আর গোনা না করতাম পারি, গোনা না করণের লেগে তো তবা করবে, ঠিক কিনা কন? সবাই আমরা খালেস অন্তরে তওবা করবো। হ্যাঁ, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব, মানে সমস্ত গুনাহ থেকে আমি মাপ চাইতে আছি। মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
ইচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে,
নফসের তাড়নায় পড়ে।
নফসের তাড়নায় পড়ে।
শয়তানের কুমন্ত্রণায় আমরা গোনা করি নাকি করি না? শয়তানে যেই বুদ্ধি করে গোনা করায় আপনি ধরতে না পারতেন না।